অনেকে প্রশ্ন করেন যে ফিনল্যান্ডে আসলে উইন্টারে কী সিচুয়েশন হয়। সো অলরেডি ফিনল্যান্ডে উইন্টার শুরু হয়ে গেছে, আর এ হলো উইন্টারের স্নোয়ের সিচুয়েশন। অনেকে ভাবেন যে আমরা কি আসলে সারভাইভ করতে পারবো কিনা এই উইন্টারে যে, যদিও মানে ঠান্ডার তাপমাত্রা সিটি টু সিটি ভেদ করে, যেমন তাম্পেরেতে আজকের তাপমাত্রা অ্যারাউন্ড -2, -3, বাট অন্যদিকে ওলুর কথা যদি চিন্তা করি, ওলুতে তাপমাত্রা আজকে প্রায় -10 থেকে -12 অ্যারাউন্ড। আবার আরও নর্থে রোভানিয়ামি, ল্যাপল্যান্ডের ওইদিকে প্রায় -16, -17 এরকম। রাস্তাঘাটের অবস্থা দেখেন কেমন হয়। গাড়ির জন্য জাস্ট দুটো চাকার যে জায়গাটা, ওই জায়গাটাই শুধু ফাঁকা থাকে, বাকি অলমোস্ট সব কিছু স্নোতে কাভার্ড হয়ে যায়। সো আসলে আলটিমেটলি সারভাইভ যে করা যায় না ব্যাপারটা এরকম না, সবাই সারভাইভ করে। যেহেতু এখানে আপনার বাসার ভিতরে তেমন ঠান্ডা অনুভব করা যায় না, কারণ সবগুলো বাসাই আসলে খুব সুন্দর মতো হিটার দিয়ে কাভার্ড করা। প্লাস আপনি যদি কোনো ট্রান্সপোর্টেশনে, গাড়িতে বা বাসে বা ট্রামে যেখানে উঠেন, সবগুলোই কিন্তু প্রপারলি ওরা হিটার দিয়ে ওইভাবে টেম্পারেচারটাকে মিনিমাল করে রাখে। সো রাস্তায় যখন আপনি একটু বের হবেন তখনই একটু প্যারা, স্পেশালি প্রতিদিন গাড়ি দিয়ে রাস্তায় যদি আপনি মানে গাড়ি চালান বা গাড়ি দিয়ে কোথাও যাতায়াত করা লাগে কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে একটু আপনার জাস্ট কেয়ারফুলি চালানো লাগে। উইন্টারের ক্ষেত্রে ইউজুয়ালি উইন্টার টায়ার থাকলে অত একটা প্রবলেম হয় না আর কি। বাইরে যেহেতু খুব বেশি একটা থাকা হয় না সবারই, সো আসলে সব কিছুই ম্যানেজেবল আর কি। সো যারা চিন্তা করেন যে এত ঠান্ডায় আসলে সার্ভাইভ করতে পারবো কিনা, আমি বলবো ইয়েস, সার্ভাইভ করা আসলে অত ডিফিকাল্ট কিছু না, সবাই সার্ভাইভ করে। ইভেন আপনি কানাডার কথা যদি চিন্তা করেন, কানাডারও কিন্তু অনেক প্রভিন্স আছে যেখানে খুব বেশি ঠান্ডা পড়ে। সো ওয়েদার একটা ফ্যাক্টর ডেফিনেটলি। অনেকে চিন্তা করেন যে না, আমি এত উইন্টার মানে শীত প্রধান দেশে যাব না, সেক্ষেত্রে অনেকের কাছে দেখা যায় ভালো ওয়েদার যদি বলি, অস্ট্রেলিয়ার টেম্পারেচার দেখা যায় কম্পারেটিভলি বেটার। বাট ফিনল্যান্ডে যদি আসেন আপনি, ডেফিনেটলি এই জিনিসটা আপনাকে মাথায় রেখে আসা লাগবে যে না, একটা শীত প্রধান দেশ, সেখানে যে আমার শীতের সাথে আসলে অ্যাডজাস্ট করে নেওয়া লাগবে। Thank you everyone. R already application শুরু হয়ে গেছে। যারা সেপ্টেম্বর 2026 সেশনে ফিনল্যান্ডে আসতে চান, সেপারেট অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে। তাছাড়া আপনার জয়েন্ট অ্যাপ্লিকেশন শুরু হবে জানুয়ারির ফার্স্ট উইকে। সো আপনারা যারা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন এবং ভিসা প্রসেসিংয়ের জন্য গাইডলাইন প্রয়োজন মনে করেন, আপনারা চাইলে আমাকে মেল করতে পারেন। Thank you everyone, bye bye.